আট বছরেও শেষ হয়নি শরীয়তপুরের কীর্তিনাশা নদীতে ভাষা সৈনিক গোলাম মাওলা সেতুর নির্মাণ কাজ। কয়েক দফা সময় বাড়ানোর পরও অগ্রগতি অর্ধেকের সামান্য বেশি। এরই মাঝে গেল পাঁচই আগস্টের পর কাজ ফেলে পালিয়ে যায় ঠিকাদার প্রতিষ্ঠান। সেতুর ঠিকাদার না থাকায় দুর্ভোগে দুই উপজেলার লক্ষাধিক বাসিন্দা। এদিকে নতুন ঠিকাদার নিয়োগ দিয়ে নির্মাণ কাজ শেষ করার আশ্বাস দিয়েছে এলজিইডি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার সতেরো সালে কীর্তিনাশা নদীতে ভাষা সৈনিক গোলাম মাওলা সেতু নির্মাণের কাজ শুরু হয়। তিনশো মিটার দীর্ঘ সেতুটির প্রকল্পের মেয়াদ বাড়ানো হয় কয়েক দফা, ঠিকাদার বদলানো হয় তিনবার। এরপরও আট বছরের কাজের অগ্রগতি মাত্র পঞ্চান্ন শতাংশ। গেল পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পালিয়ে যায় ঠিকাদারি প্রতিষ্ঠান। এছাড়া নদী পারাপারের জন্য ফুট ওভারব্রিজের কাজও শেষ হয়নি দুই বছরে। জাজিরা নড়িয়া সড়ক যোগাযোগ সহজ করতে উনিশশো সাতানব্বই আটানব্বই অর্থ বছরে কীর্তিনাশা নদীর উপর নির্মাণ করা হয় সেতু। পরে ঝুঁকিপূর্ণ হয়ে যাওয়ায় দুই হাজার পনেরো সালে যানবাহন চলাচল বন্ধ করে কর্তৃপক্ষ। ভেঙে ফেলা হয় পুরনো সেতুটি, কিন্তু আজও নতুন সেতু না হওয়ায় দুর্ভোগে স্থানীয়রা।
আমাদের ট্রলার দিয়ে যাতায়াত করতে হয়, খুব দুর্ভোগ, আমাদের কষ্ট হচ্ছে এপার ওপার প্রতিদিন পারাপার হতে।
পাশাপাশি একটা ওই ফুট ওভার ব্রিজ করার কথা ছিল, মাত্র তিন মাসের মধ্যে বলছিল কমপ্লিট করে দেবো, সেটাও হয়নি।
সমাজে ট্রলার থাকে না, নৌকা দিয়ে পার হইতে হয়। এইভাবে বৃদ্ধ মানুষ ধইরা উঠাইতে নামাইতে খুব কষ্ট হয়।
এদিকে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, শীঘ্রই নতুন ঠিকাদার নিয়োগ দিয়ে সেতুর কাজ শেষ করা হবে।
কাজ ক্যান্সেলের যে পূর্ব ধাপ যেটা সেটা সম্পন্ন করেছি এবং অচিরেই হয়তো আমরা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেলে আমরা নতুন করে ঠিকাদার নিয়োগ করব এবং সেক্ষেত্রে হয়তো কয়েক মাস দেরি হতে পারে আবার নতুন ঠিকাদার আনতে।
দ্রুত সেতুর কাজ শেষ করে ভোগান্তি থেকে মুক্তি দেওয়ার দাবি দুই উপজেলার লক্ষাধিক মানুষের। Independent news.